এই করে না না, এখানে একটা ভিডিও ছিল না, সোহাগ কোথায় রে? নাই, দেখে দেখে এই মোবাইলটা বন্ধ করে একটু চার্জ দিবা। আছে চার্জার টাইপ সি? দাও দাও, না দিয়ে আমার দিতেছি না, না চার্জ দিলাম এটা। হ্যাঁ, একদম খালি হয়ে গেছে। আমি আপনাদের এখান থেকে প্রোগ্রাম করে মাসুলিয়া যাব, মাসুলিয়া থেকে প্রোগ্রাম করে আগামীকাল বগুড়া যাব। রাত্রে চলে যেতে হবে, সকাল 9টা বাজবে যাইতে যাইতে। তো সুতরাং আমি একটু চাপে থাকি, এই জন্য আপনারা অনেকে কষ্ট নিয়েন না, আমি সময়টাকে খুব গুরুত্ব দিই। কথা বলেন ঠিক কিনা? বয়ানের সময় বাদ এসা, যে এই টাইমে মানুষগুলো মাহফিলে আসবে, এই টাইমে আবহাওয়া একটা বাড়ি দিছিল মাগরিবের পর পর টাইমটাতে, এই জন্য মানুষের একটু সন্দিহান ছিল। এরপরে এই বৈরী আবহাওয়ার মধ্যে শেষ পর্যন্ত আপনারা বাড়িঘরের মানুষ মাহফিলে এসেছেন। শুকরিয়াতান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। ঢোকার পর আমার গাড়ি তখন শিলাবৃষ্টি হয়েছিল এবং যথেষ্ট তুফান ছিল। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাদের সকলকে মাহফিলে শান্তিপ্রিয়ভাবে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া এ পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি, হাসবি রব্বি, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাহি গো নবী পাইলে। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এমন একটা চাঁদে আমরা বসছি, এই চাঁদের আগের মাসটা আসার আগে রসুল একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দেন, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন। এই করে না না, এখানে একটা ভিডিও ছিল না, সোহাগ কোথায় রে? নাই, দিকে দিকে এই মোবাইলটা বন্ধ করে একটু চার্জ দিবা। আছে চার্জার টাইপ সি? দাও দাও, না দিয়ে আমার দিতেছি না, না চার্জ দিলাম এটা। হ্যাঁ, একদম খালি হয়ে গেছে। আমি আপনাদের এখান থেকে প্রোগ্রাম করে মাসুলিয়া যাব, মাসুলিয়া থেকে প্রোগ্রাম করে আগামীকাল বগুড়া যাব। রাত্রে চলে যেতে হবে, সকাল 9টা বাজবে যাইতে যাইতে। তো সুতরাং আমি একটু চাপে থাকি, এই জন্য আপনারা অনেকে কষ্ট নিয়েন না, আমি সময়টাকে খুব গুরুত্ব দিই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাইলে আমরা রজব মাসটা অতিক্রম করেছি, শাবান মাসটা অতিক্রম করছি। রজবে পেয়েছি শবে মেরাজ, শাবানে পেয়েছি শবে বরাত, আর রমজানে আর পাবো এক মাস সিয়াম সাধনা। কথা বলেন ঠিক কিনা? এক মাস, কয় মাস? আল্লাহ। তো সামনের মাসটার নাম কি? কথা কয় না, কথা কন না। মাসটার নাম কি? রমজান। এই ছাড়ো ছাড়ো ছাড়ো, এই বাবা, এই আরে বেড়া, এই কথা কইস না, শেষ কর ঝামেলা, বুঝোস না টুঝোস না কিছু মাহফিলের মধ্যে ছোট্ট।